হ্যালো সবাইকে, কিছু কথা আগে জানা থাকলে সেটা কারো হয়তো কাজে আসতে পারে। তো আমি কয়েকটা ব্যাপারে কথা বলতে চাচ্ছি যেগুলো দেখেছি যে অনেকে প্রথম আমেরিকা আসার পরে তাদের কিছু কিছু জায়গায় তারা প্রতারণার শিকার হতে পারে আর কি। তো প্রথমটা হচ্ছে ফোন স্ক্যাম। তো ফোন স্ক্যামের ক্ষেত্রে কি হয়, আপনি হয়তো এরকম একটা ফোন পাবেন যেখানে আপনাকে ফোন করে আপনার হয়তো সব কিছুই বলে দেবে, কারণ এখানে অনেক সময় অনেক ডেটা ব্রিচ হয়েছে, তো এই কারণে হয়তো বলবে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার জন্ম তারিখ, আপনি কবে আমেরিকা এসেছেন, সব কিছু হয়তো তারা আপনাকে একদম ঠিকঠাক মতো বলে দিয়ে বলবে যে ও তোমার কাগজপত্র এখানে একটা সমস্যা আছে বা তোমার এই ফিটা দেওয়া হয় নাই, তুমি যদি এখন এটা পে না করো তাহলে এক্ষুনি তোমার বাসায় পুলিশ চলে আসবে, তোমার স্ট্যাটাস চলে যাবে, এরকম করে তার ভয় দেখানো শুরু করে। তো তখন তারা বলে যে আমাকে তুমি কোনো একটা গিফট কার্ডে পে করো, লাইক প্লে স্টেশনে গিফট কার্ড কিনে দাও বা এরকম একটা কিছু বলে, এবং বলে যে এই সময়ের মধ্যে তুমি অন্য কারোর সাথে কথা বলবো না, তুমি আমার সাথে ফোনে থাকো, কারণ ফোন রেখে দিলে তোমার বাসায় পুলিশ যাবে, এরকম অনেক কথা বলা হয়। বুঝতে পারছেন যে এটা আসলে বেশিরভাগ বেশিরভাগ না, এটা আসলে সবসময়ই ভুয়া এবং আপনাকে ভয় দেখিয়ে কিছু টাকা বের করে আনার চেষ্টা চলছে। কোনোভাবেই কোনো সরকারি এজেন্সি প্লে স্টেশনে গিফট কার্ড নেবে না বা টেলিফোনে আপনার কাছ থেকে টাকা চাইবে না। আপনার কাছে কোনো কিছু থাকলে অবশ্যই তারা আপনাকে প্রপার প্রপার চ্যানেলে যোগাযোগ করবে, আপনাকে চিঠি দেবে অথবা ইমেল করবে। এবং আমার পরামর্শ থাকবে এরকম কিছু যদি পেয়েও থাকেন চিঠি বা ইমেল, আপনি অভিজ্ঞ কারোর সাথে বা ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল অফিসের সাথে কথা বলবেন। এটা হচ্ছে একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে প্রায় আপনি হয়তো দেখবেন যে আপনার কাছে কোনো টেক্সট আসা শুরু হবে। আপনি হয়তো নতুন ফোন নাম্বার নিয়েছেন, তার আগের আমেরিকাতে ফোন নাম্বার রিসাইকেল করে, তো হয়তো আগের লোকের ফোন নাম্বারটা কোনো ডেটাবেজে ছিল, তো ওখান থেকে তারা আপনাকে স্ক্যাম টেক্সট পাঠাতে থাকবে যে আপনি তো, এবং অনেক সময় এই জিনিসগুলো ঠিক আপনার কাকতালীয়ভাবে ঠিক ওই সময়ই কাজে আসে। যেমন ধরেন আপনি অ্যামাজনে কিছু অর্ডার করলেন, আপনি জানেন যে অ্যামাজনে আপনি কিছু পাবেন, আপনি অপেক্ষা করতেছেন আজকে আপনার অ্যামাজন শিপমেন্ট আসবে, ওই সকালবেলায় আপনার কাছে একটা টেক্সট আসলো যে আপনার অ্যামাজনের ঠিকানা একটু সমস্যা আছে, আপনি এই লিঙ্কে গিয়ে একটু ক্লিক করে একটু কিছু কনফার্ম করেন। তো এই জিনিসগুলো আসলে স্ক্যাম। এবং অনেক সময় আসলে যেটা হয় যে খুব তাড়াহুড়োর কারণে আপনি হয়তো ভাবতেছেন যে, কারণ আপনি হয়তো ভাববেন যে এটা তো কাকতালীয় ব্যাপার, এটা তো হওয়ার কথা না, কিন্তু অনেক সময় ওরা ওই কাকতালীয় ব্যাপারগুলোকে ওরা কাজে লাগায়। তো এই ব্যাপারে সাবধান থাকবেন। দেখেছি যে আসলে যদি খুব করে সুন্দর করে গুছিয়ে ভিডিও করতে যাই তাহলে করা হয় না, তিন মাস চার মাস ছয় মাস দেরি হয়। তো খুব বেশি কারিগরি না করে সিম্পলভাবে বানিয়ে ফেলতেছি, কারণ আসলে আমার মনে হয় যে কিছু কিছু কথা আগে জানা থাকলে সেটা কারো হয়তো কাজে আসতে পারে।